দেখেন বাচ্চাটা কিন্তু শার্টিং স্টাইলের, এটা হলো বাচ্চা, ওই রকমেরই সেম টু সেম। হুম, উড়ার ক্ষেত্রে এই জায়গায় যে কটা কবুতর দেখতে পারতেছেন দর্শকরা, ঠিক আছে, উড়ানের ক্ষেত্রে বেস্ট, ওরফে ভালো, কালারটা জালালির মতো হয়ে থাকে, ঠিক আছে। আর এই হলো আপনার যে মাক্সি, হুম, এনার্জি দেখছেন, এনার্জি আছে, এখনো এনার্জি আছে। বাচ্চা থাকতে যে এনার্জি দেখায়, ঠিক আছে, এটা যেতেছে বড় হইলে আরো উর্বরতা অর্জন করতে পারে, সে উড়াইবে, ঠিক আছে। আর উড়ানের ক্ষেত্রে কিন্তু বেস্ট। হুম, আর এই কোনো একটা আছে আপনার যা, এই যে বাচ্চাটা দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মুই আপনাকে দোয়ায় ভালো আছি। আজকেও এক নতুন জায়গায় এই পড়ছি, এই জায়গায় কিছু বাচ্চা কবুতর দেখাবো আপনাকে। হ্যাঁ, দেখানোর বলতে মনে করেন যে কিছু নাই, দেখাইতেছে যে উচ্ছৃঙ্খল, মানে অশৃঙ্খল, মানে করেন যে সুশৃঙ্খল নাই। হ্যাঁ, মানে আপনার যে একটু অভদ্র অভদ্র নোংরা নোংরা এরকমের চিনিতারে, কিন্তু না, অভদ্র অভদ্র নোংরা নোংরা না, যেটা মনে করেন যে অভদ্র অভদ্র নোংরা নোংরা চিনে, এটার বিষয়ে আমরা আগে এই যে এই বাচ্চাগুলো দেখেন, হুম, বাচ্চাগুলো একটু ঠিক মতো দেখেন তাইলে বুঝতে পারবেন বিশেষজ্ঞ। এই আর আপনার যে এইটা কিন্তু বাচ্চা না, এটা একটু বয়স্ক আছে। হুম, আর আপনার যে এই যে এই এই বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো দেখতে কিন্তু নর্মাল চিনে, কিন্তু না, এই বাচ্চাগুলো কিন্তু অতিরিক্ত পরিমাণ, পুরো অতিরিক্ত পরিমাণ চার ঘন্টার উপরে ওঠে। সেখানে মনে করেন যে সে রাইখে দিয়েছে, ঠিক আছে, রাইখে দিয়েছে। আর আপনাদের দেখছেন গোটাগাড়ি আছে, এটি সে নিজে নিজে নিরাময় করে। হুম, নিরাময় করার পর তারপর আপনার যেগুলো ভালো হয়, ঠিক আছে, মানে যেগুলো এই যে আপাতত যে গোড়াগাড়ি আছে, এই যেগুলো ভালো হয়, পরবর্তীতে সে কি করবে, উড়াইবে। এটি তার ফ্রেন্ডের টানছে, ঠিক আছে, আমার যে দাদু আছে সেই ফ্রেন্ডের টানছে। আর বাচ্চাগুলো কিন্তু একটু ওই রকম এরকমের চিনে, হুম, যেটা বলছি ফার্স্টে, কিন্তু ওই রকমের না, তাদের ভিতরে এনার্জি আছে অনেক। হুম, এটা কিন্তু এই বাচ্চাটা দেখেন, হুম, আমি একটু দেখাই, দাঁড়ান, ব্লার হয়ে যায় তো। দেখেন বাচ্চাটা কিন্তু শার্টিং স্টাইলে, হুম, এটি ওরে অনেকক্ষণ পরিমাণ ওরে, আপনি যে প্রায় চার পাঁচ ঘন্টার মতো ওরে, ঠিক আছে। সেই কারণে মনে করেন এইটি এইরকমের দেখে এগুলার রাইখে দিছে, ঠিক আছে। গত হাটে বিক্রি করার কথা ছিল কিন্তু বিক্রি করে নাই, কারণ এগুলা ভালো ওরে দেখে, ঠিক আছে। আর এইখানে আছে আপনার যে এগুলো কিন্তু সবই বাচ্চা, হুম, এগুলো সবই বাচ্চা। আর আপনার যা এগুলো আপনার যা রেসারের বাচ্চা, ঠিক আছে, এটা আপনার যে রেসারের বাচ্চা, এই রেসারের বাচ্চা বলতে বোঝায় আপনি যে অনেকেই চেনেন যে রেসারের বাচ্চা আপনি যে জালালি কালার হয়ে থাকে, কিন্তু আপনি যে জালালির মতো না, শুধু কালারটা জালালির মতো হয়ে থাকে, ঠিক আছে। আর এই হলো আপনার যে মাক্সি, হুম, এনার্জি দেখছেন, এনার্জি আছে, এখনো এনার্জি আছে। বাচ্চা থাকতেই যে এনার্জি দেখায়, ঠিক আছে, এটা যেতেছে বড় হইলে আরো উর্বরতা অর্জন করতে পারে, উর্বরতা অর্জন করতে পারে। আর রেড চেকার আমরা গত ভিডিওতে দেখাইছি, ঠিক আছে, বুড়াগুলো। আর এইগুলো তার বাচ্চা দেখেন, এটা রেড চেকারের বাচ্চা। আর এই যে গোড়াগাড়ি, এটি কিন্তু সচরাচর কবুতরের হয়েই থাকে, এটা কোনো সমস্যা না। হ্যাঁ, এটা কোনো সমস্যা না। আর আপনার যে রাখার কারণ হলো, তো এর আগেই বলছি যে এটি উড়ানের ক্ষেত্রে ভালো হইবে, বুঝছেন? সেখানে মনে করেন যে রাখে দিয়েছে, হুম রাখে দিয়েছে। আর বাচ্চাগুলো যত ঠান্ডা দেখতেছেন অত ঠান্ডা না, উর্বর আছে অনেক। হুম, তাদের ভিতরে অনেক উর্বর আছে। আর খা উর্বর বাচ্চার ক্ষেত্রে যদি উর্বরতা অর্জন করতে চান তাহলে ডাব্লিউ ডব্লিউ ইত্যাদি পরিমাণ মানে দামি দামি খাওয়ান খাওয়াইবেন, তাহলে দেখা যেতেছে যে এই যে ডাব্লিউ ডব্লিউ দেখছেন, হুম, তাহলে দেখা যেতেছে যে তাদের বৃত্তে একটা অন্যরকম একটা শক্তি হয়। ওই যে গম আর আপনার যে ধান দিয়ে চালাই দিলে কোনো মতো বাচ্চা থাকতে পারবে, উঠতে মরতে পারবে এই রকমের, ঠিক আছে? কিন্তু নিজের ভিতরে যে একটা শক্তি আছে, শরীরে যে একটু উষ্টপুষ্ট বুটকো মানে একটু মোটা তাজা বা আপনার যে একটু শক্তি শক্তি ভাব দেখায় যে, হ্যাঁ, ওটা খাওয়ান যদি ভালো হয় ওই ক্ষেত্রে দেখাইতে পারে, নাহলে মনে করেন যে দেখাইতে পারে না। আর এই সাইডেও আছে আপনার যে কিছু মাখছি, হুম, এগুলো হলো রেসার, ঠিক আছে? এগুলো রেসার, এগুলো হালকা পাতলা একটু ডার্মিকুস কালা আছে, সেই কারণে মনে করেন যে আপাতত ট্রিটমেন্ট চলতেছে। হ্যাঁ, কিন্তু বেচার কোনো আপাতত কোনো ই নাই, হুম, কারণ এগুলো উড়াইবে, ঠিক আছে? উড়াইবে, এই জায়গায় উড়ায়। যাই হোক, এখানে যে কবুতরগুলো দেখাইছি আপনাদের, ঠিক আছে, এইগুলোর ভিত্তি কিন্তু অন্যরকম একটা এনার্জি আছে, হ্যাঁ, যা বলছি। আর অন্যরকমের একটা ভাবভঙ্গি আছে, সেই কারণে মনে করেন যে একটু অসুস্থ অসুস্থ ফিল করলেও সে ব্যস্ত চাইতেছে না, ঠিক আছে? ব্যস্ত চাইছে না কি লেগে সে উড়াইবে, ঠিক আছে? আর উড়ানের ক্ষেত্রে কিন্তু বেস্ট। হুম, আর এই কোনো একটা আছে আপনার যা, এই যে এই বাচ্চাটা দেখেন, হুম, এই বাচ্চাটা আপনার যে কি যেন নামটা আপনার যে ড্যানিশ, এই যে ড্যানিশ দেখেন, আমার ঘরে এক জোড়া দেখছিলেন আপনারা, এই যে এই যে দেখতে পাচ্ছেন, আমার ঘরে এক জোড়া আসছিল, এটা হলো বাচ্চা, ওই রকমেরই সেম টু সেম। হুম, উড়ার ক্ষেত্রে এই জায়গায় যে কটা কবুতর দেখতে পারতেছেন দর্শকরা, ঠিক আছে, উড়ানের ক্ষেত্রে বেস্ট, ওরফে ভালো, যথেষ্ট পরিমাণ ভালো। হুম, যথেষ্ট পরিমাণ ভালো। হ্যাঁ, আর এগুলোর আপাতত চলতেছে ট্রিটমেন্ট, পরবর্তীতে আপনার এই জায়গায় একটু উর্বরতা, উর্বরতা আছে, কিন্তু ওই যে মাঝে মধ্যে একটু ওই যে উই দেখেন না, আর বেশি ই নাই। আর কিছু কিছু কবুতর আছে আপনার যা পশম পয়রা ঝরতাছে, মানে ঝরতাছে পরে আবার উঠবে, ঠিক আছে? এই ক্ষেত্রে দেখা যেতেছে কবুতরের রোমা ওর আপনার যে লোমগুলা সিল্কি হয়, নতুন করে উঠলে দেখতে ভালো লাগে, ঠিক আছে? আর এগুলো তো দেখাইছি। হুম, যাই হোক, আর কিছু বলার নাই। কবুতর যদি আপনি যত্ন নেন তাইলে রত্ন মিলবেই, ঠিক আছে? রত্ন বলতে কাহাকে বলো, যদি আপনার যত্ন ঠিক মতো নেন, রত্ন বলতে বুঝে আপনার যে ডিম বাচ্চা ভালো পাইবেন, ঠিক আছে, উড়াইতে ভালো পারবেন, ভালো দামে আপনি যে বিক্রি করতে পারবেন। আর আমি একটা কথা বলি, ভালো দামে বিক্রি বলতে এরকমের, যদি আপনি ব্লাডে ব্লাডে জোড়া দিয়া, পিওরে পিওরে জোড়া দিয়া যদি জোড়া দেন, হ্যাঁ, নজরে নজরে জোড়া দিয়া, তাইলে ওই কবুতর থেকে আপনি ভালো টাকা মানে আয় করার সম্ভাবনা বা আপনি যে আশা করতে পারেন।
বুঝতে পারছেন? আর যদি মনে করেন যে কালারিং কালারিং জোড়া দেন, তাহলে দেখা যেতেছে আপনি যে দাম পাইবেন না, কিন্তু কালারটা পাইবেন। হ্যাঁ, দেখা যেতেছে আপনি যে সাদার লগে লাল জোড়া দিলেন, বাচ্চা কাটলো গেন্দা। রেসারের লগে আপনি যে সবজি জোড়া দিলেন, বাচ্চা কাটলো আপনার যে কি রেসার সবজি মিলে ক্রোস, ঠিক আছে, এই রকমের। সুতরাং যদি এরকমের জোড়া দেন তাহলে আপনার কোনো লাভ নাই, ঠিক আছে, আপনার কোনো লাভ নাই। আর যদি আপনি যে নজরে নজরে জোড়া দেন তাইলে আপনার যে লাভ আছে। হুম, যেরকমের আপনি উড়াইতে পারেন ভালো, বিক্রির ক্ষেত্রে ভালো, মানে সব ক্ষেত্রে ভালো যদি আপনি নজর দীক্ষা জোড়া দেন, বুঝতে পারছেন? এই হলো বিষয়। আর এই কবুতরগুলা খাঁচায় আটকানো কিসের জন্য আর কিসের জন্য মনে করেন যে আটকে রাখছে তা বলছি। হুম, কবুতরগুলা ভালো জাতের, নর্মাল নর্মাল চিনা হলো এরিয়া আপনার যা তার ফ্রেন্ডের থেকে আনছে পাঁচ ছয় ঘন্টা হুমানে ওরে, ঠিক আছে, হুমানে ওরে, সেখানে মনে করেন যে কি করে নাই এখন পর্যন্ত বিক্রি করে নাই। যাই হোক, আজ ভিডিও তাহলে এই পর্যন্তই। ভিডিওর প্রতি কোনো রকম যদি ভুল ত্রুটি থেকে থাকে বা হয়ে থাকে, ছোটো বসে থাকবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।